এটা কি বলো তো সবাই? এই যে আম আর টমেটম দেয়া রয়েছে। আম আর টমেটম দিয়ে চাটনি হবে। ওই চাপা দিয়ে দিয়ে ফুটতে থাকুক। কাটাকুটি হয়ে গেছে এইসব। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়েছি। ভালো আছি তো বলছি, কিন্তু গরমের যা পড়ছে, যে তাপ দিচ্ছে না, মনে হচ্ছে কী যে করব, বাড়ি ছেড়ে চলে যাই। কাছাকাছি পুকুর থাকলে সব এখানে পচা পুকুর, স্নান করার মতন জায়গা নেই, ঠিক আছে? ভালো পুকুর থাকলে মনে হয় ওখানে পাশে বসে থাকি, আর ছাওয়া জায়গা থাকলে এরকম বট গাছ, বট এখন গরমের সময় না, বট অশোক গাছের ছাওয়া খুব ভালো। সেই ওই জলকরের দিকে আছে, ও জলকরের হাওয়া আবার সে না নোনা হাওয়া, আরও সে গা চ্যাট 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 করবে। সবাই বেড়াতে যায় বিকেলে করে, আমি তো মামাকে নিয়ে যেতে পারি না, একা তো সম্ভব হয় না, আর বাইরে গিয়েও থাকতেই চাইবে না, সবসময় কোলের মধ্যে থাকবে। এইরকম ওই রান্না জোগাড় করেছি। বিবেক বলছিল যে মাছ ব্যাপারে আসু আসু করছে, মানে আসবে না, লেট হয়ে যাচ্ছে, তুমি যাও না। তাই গিয়েছে মনে হচ্ছে, জানি না, বাইরে নেই মানে মনে হচ্ছে গিয়েছে। ওই আমাদের বিবেক আবার চাটনি খেতে চায় না, আমার সঙ্গে ঝামেলা পাকাবে। করছি তো গরমে, ও আম এনেছে, ওই এনেছে, তা করি এখন। এই বাইরের দিকে এসেছি, না ওকে হাওয়া হাওয়া ওকে। জলটা খেতে হবে, এমন গরম পড়ছে তো, সে আমি জল উষ্ণ গরম জল খেতাম, সে আর খেতে পারছি না। বিবেক বলছে, বলে না একদম খাবে না। মানে তুমি যে এর ভেতরে রান্না করছো তাই অনেকটাই এত গরম, এর মধ্যে রান্না করার সময় ভিডিও করা যাবে না ঠিক মতো, একদম ঘেমে স্নান করার মতন অবস্থা। মাছ এনেছে দেখি, ওরে বাবা, এ তো ঠান্ডা, ও কাটা মাছ, এ বরফের মাছ তো, এ বাবা বড় বড় পিস করে দিয়েছে তো, এ আবার কাটতে হবে আমার। ওইদিকে মাছ ভাজা চলছে কড়াইতে, এখনো রয়েছে ওই যে। এই আটা নিয়ে দেখি রুটি করব, আটা নেই, হয়ে যাবে। আর জল তো বেশি হয়ে গেল রে, এই যা।
তাড়াহুড়ো করছি, খাওয়া হবে না, মৌরিতে বাড়ি আনতে বিবেক ভুলে গেছে। তাড়াহুড়ো করছি, মাম্মা উঠে গেলে না অবস্থা খুবই খারাপ হয়ে যাবে একদম। গরম উঠেই কান্নাকাটি আমি করবো। আমি বলি ঘরটরগুলো মুছে নেই, মাম্মা উঠে গেছে, উঠে দুষ্টুমি করছে, ঘর মুছবে তা সেই জলে হাত দিতে যাচ্ছে, কি কাজ করছে সে তোমাদের কি বলবো। হ্যাঁ দেখো কি করছে এখন। ওটা গার্ডার নিয়েছি আমি, বালতি করে জল নিয়েছি ঘর মুছবো বলে। হ্যাঁ তো ও দেখো কি করছে গরমে। যাও মাইমা ডাকছে, যাও মানি ডাকে। ও বলো না বৌদি ও কথা। এই ঝাট একটু অল্প করে দে নেই, পরিষ্কার অল্প, তাও মামামের জন্য ইয়ে করতে হবে। এই ধুলো বালি এইসবগুলো। সরে যাও, সরে যাও পাপা, সরে যাও। দেখো সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, এই দেখো। হ্যাঁ এইবার দেখো কি করে। সরে যাও মাম্মা, মাম্মা রান্নাঘরে চলে যাও। হ্যাঁ বাইরে যাও মা, চলে যাও, বাইরে যাও, বাইরে বাইরে গিয়ে ঝাঁটা নাও, যাও। বাবা বাবা আমি একটু অ্যাসিড জল দিয়ে ঘর পরিষ্কার করে নেই, মিথ্যে মিথ্যে বলতে হচ্ছে এই অ্যাসিড জল না কোথায় হাতে অ্যাসিড জল দিয়ে আমি পরিষ্কার করে নেই। যাও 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 বাবা যাও। দেবে না অ্যাসিড জল বাবা, শোনা ওতে অ্যাসিড জল। হ্যাঁ অ্যাসিড জল বাবা, বাবা আমি হাত দিচ্ছি, আমার হাতটাই জ্বালা দিচ্ছে। যাও যাও সরে যাও, চলো চলো চলো, ফ্যান চলুক এখানে, চলো আমরা হাওয়া খাবো, বড় ফ্যান চালাবো আমরা, চলো। হ্যাঁ চলো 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 বাবা, চলো বাবা চলো। এস এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, যাও। আমার দুষ্টু আসবে না, পড়ে যাবে, পা স্লিপ করবে। রান্নাঘরে বসবো দুজনে। ঘরে ফ্যান চলুক, লাইটটা বন্ধ করে দেই, কারেন্ট ফুটবে বেশি। চলো মাইমা ডাকছে তোমায়, যাও। হ্যাঁ মামার ঠাম্মা, বাবা ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটা বসা হয়, এ করা হয় বলে ওই জন্য এই জায়গাটা মুছতে হচ্ছে আমার প্রত্যেকদিন। না মুছলে হয় না, হয়তো দুপুরবেলা খাচ্ছি মাম্মাকে নিয়ে, কোনো কাজ করছি। খাবার শসা কেটে নিয়েছি স্যালাডে, এই যে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই তরকারি আর চাটনি। মামা শুধু চাটনি খাচ্ছে, ঠিক আছে। তুমি কি খাবে খাও। এই তো তরকারিতে লঙ্কাও আছে, মামা অনেক করে দিয়েছি কাঁচা লঙ্কা, ও যা করে করুক। দুদু কাপ, এই বাবা পা দিতে নেই, ইস গরমে শুধু। তাই তো দেখি।
তাই তো, এখানে ফেলো, এরকম ধারে ফেলো, দু হাত এঁট হয়ে যাচ্ছে আমার। মানুষ গরমে বাঁচে না, ও দেখো টাওয়াল নিয়ে দেখো মুড়ি দেবে না, আমি দেবো না, গরম হচ্ছে। রেডি। কোথায় কি করে জামা কাপড় পরেছে, কোথায় যাবে? হ্যাঁ ওই দেখো সেজে সাজছে এখন। উফ গরম মা, খুলে দাও, দাও রেখে দিই আমি। বাইরে এখনো পর্যন্ত 4:30 বাজে এরকম। তা রোদ্দুর দেখো, হাওয়া আছে অবশ্য, হাওয়া ছেড়েছে। হ্যাঁ ওই যে প্রেশারে ডালিয়া হচ্ছে। আর এ দেখো ঘেমে, দেখো ঘেমে নিয়ে গেছে পুরো মাথা, দেখতে পাচ্ছ কি অবস্থা, কারেন্ট নেই। আর ছোটাছুটি করছে, ওই ফুল ছিঁড়ে ছিঁড়ে পিঁপড়ে দেখে সাবধানে কা তুলবে, পাটাস করে তুলে নেবে। বাবা আবার উলু দিচ্ছে, উলু দিচ্ছ কই, ভালো করে দাও তাহলে। কতটা ফুল আছে? ওরে বাবা গো, ফুল পাতা ছিঁড়ে মাথা খারাপ করে দিচ্ছে। এই কানে দিতে নেই মা, পোকা আছে, কানে দিও না, কানে দিও না, কানে দিও না। পুজো করে আসো, পুজো করে আসো, লক্ষ্মী ঠাকুরের পুজো করে আসো। এই যে আমাদের ঠাকুর আছে, ও এখানে পুজো দিচ্ছে, পুজো দিচ্ছে। এই যে আর যায় না গো, ওই ওই ফুল দিচ্ছে ওখানে। চলে এসো, উলু দিতে হয় তো। যা আরও ফুল আনতে যাচ্ছে মনে হচ্ছে। আর না, আর ফুল তুলো না, কি করবে ওখানে দেবে, আর দিতে হবে না, আর দিতে হবে না। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাম্মা আর বিবেক এখন বাইরেটায় ঘুরছে বলেছি। আর মাম্মার একটা কি অবস্থা হয়েছে তোমাদের দেখাচ্ছি পরে। আর বাইরে ঘুরছে, দেখি কি করছে, তো চলো দেখাই তোমাদের। আমরা বাইরেটা বেড়াতে এসেছি এখন এদিকটা। এই যে মাম্মা রয়েছে, এই যে দুষ্টুমি করছে, বের করছে, গরম।
না, ঘরে যাবে, ঘরে যাবে, ঘরে যাবে।
ঘরে যাবে বলছে, ওর বাইরে ভাল লাগছে না। কি বলছে?
চলো চলো, হবে।
হুম করবে।
তো চলো।
হ্যাঁ বাইরে এখন কিচ্ছু নেই, অন্ধকার, সব সব অন্ধকার। ওই আমাদের বাড়ি দেখা যাচ্ছে, লাইট জ্বলছে। তোমাদের বললাম না একটা জিনিস দেখাচ্ছে, এই দেখো মাম্মা মেয়ে কিসে কামড়েছে বিকেলবেলা, খেলা করছিল, কান্নাকাটি করেছে, কীরকম পাটা ফুলেছে, পিঁপড়ে কামড়ালে এরকম ফুলে না, হাইসে আগের বারের মতন এরকম হয়েছে।
দুটো দুটো কামড়েছে।
দুটো, ওরে বাবা বলছে দুটো। ব্যথা, ও বাবা ব্যথা। তাই মাম্মা ওখানটায় ব্যথা তোমার তো কামড়ে, এই পায়ের তলায় কামড়েছে আমি জানি, এই এরকম জায়গায়, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায়, তাই তো মা, এই জায়গাটায় তো পুরো ফুলে কি অবস্থা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ?
মামার এই অবস্থা হয়েছে। আমি এই সুতাল ছিল বাড়িতে লাগিয়ে দিয়েছি, দিয়ে করেছি, তারপর এক্ষুনি দেখতে পাচ্ছি এরম ফুলেছে, তখন ছিল না।
বলে পড়ে যাবে, পড়ে যাবে মা।
আমি জানি কাঠ পিঁপড়ে কামড়েছে, বিবেক বলছে বিষ পিঁপড়ে কামড়েছে।
হ্যাঁ, 10 টাকা।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম।
হ্যাঁ, আনবো আনবো, তুমি ভিতরে ঢোকো।
সবাইকে টাটা।
হুম।